বুবলি বুবলি আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুই আমার প্রেমে।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী মঙ্গলবার নিজের ফেসবুকে বেবি বাম্পের ছবি পোস্ট করেছেন। এ পোস্টকে ঘিরেই তৈরি হয়েছে নানা রহস্য।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
বেবি বাম্পের ছবির ক্যাপশনে বুবলী লিখেছেন মি উইথ my life. হ্যাশট্যাগে লেখা ছিল থ্রোব্যাক আমেরিকা।
কসকি কেল্লেগে করতেছিস এমন?
তোর লাইগা কইছি হালাই জানটা ভি কুরবান।
এই পোস্ট থেকেই বোঝা যায় এই বেবি বাম্পটি অনেক আগের, যখন তিনি যুক্তরাষ্ট্রে ছিলেন। তবে কি সত্যি মা হয়েছেন নায়িকা বুবলী, নাকি কোনো সিনেমার অংশ? এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এদিকে শাকিব খানের ছেলে জয়ের জন্মদিন ছিল আজ। ছেলেকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেন শাকিব খান। শাকিবের এই পোস্টের পরেই বেবি বাম্পের ছবি প্রকাশ করেন বুবলী।
রে তোর মনে আসলে বদমাশি আছে না রে না,
পোস্টে অনেকেই কমেন্ট করেছেন বুবলীর সন্তানের বাবা তাহলে কে?
বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল।
এর আগে বুবলী শাকিবের প্রেম নিয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর হয়েছিল। তাই বুবলীর বেবি বাম্পের ছবি দেখে নেটিজেনরা ধারণা করছেন এই সন্তানের বাবাও কি শাকিব? তবে এ বিষয়ে বুবলীর কাছ থেকে এখনও কিছু জানা যায়নি।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।